আপনি কি সবসময় জীবনে সকল পরীক্ষায় প্রথম স্থান অর্জন করতে চান? সবচেয়ে বড় লোক, সবচেয়ে সুখী অথবা সবচেয়ে সুন্দর হতে চান? সবাইকে হারিয়ে আপনি একাই বিজয়ের মালাটা গলায় পরে সাফল্যের সিংহাসনে বসতে চান? ওয়েল, আপনি কি আসলে জানেন জয়ী হওয়া মানে কি? আজকে আমি এমন কিছু থিওরি বা কনসেপ্ট শেয়ার করতে যাচ্ছি যা আমাদের সবার জীবনে গভীরভাবে প্রভাব ফেলে, এবং আমি টোটাল ৭টি ডট বা পয়েন্ট নিয়ে কথা বলবো। এই ৭টি ডটকে যদি আপনি আপনার জীবনে সামহাউ কানেক্ট করতে পারেন, আপনার জীবন সুখ, সফলতা এবং সমৃদ্ধিতে ভরে যাবে, যা আপনাকে আলটিমেটলি বিজয়ী করবে, and that's 100% guaranteed. তাই আমি এই ভিডিওটির নাম দিয়েছি বিজয়ের মন্ত্র, the mantra for success. প্রথম ডটটা হলো সেলফ মাস্টারি বা নিজের দুর্বলতাকে জয় করা। বন্ধুরা, life isn't a race against others, it's a journey of self mastery. জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি অন্যদের থেকে আগে যাওয়া, নাকি নিজের ভেতরের অলসতা, প্রোক্রাস্টিনেশন আর নেগেটিভিটিকে জয় করা? অনেকেই ভাবে সফলতা মানে অন্যদের থেকে এগিয়ে থাকা, বাট হেয়ার্স the truth, আপনি যদি নিজেকেই জয় করতে না পারেন, আপনার কোনো জয়ই আসলে পরিপূর্ণ হবে না। অ্যাটমিক হ্যাবিট বইতে জেমস ক্লিয়ার এই বিষয়ে দারুণভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, if you want to truly grow, make it 1% better everyday. অর্থাৎ আপনার আসল প্রতিদ্বন্দ্বী আপনার নিজের অভ্যাস, আপনার নিজের সীমাবদ্ধতা। যারা ছোট ছোট পরিবর্তন এনে নিজেদের উন্নতি করে চলে, তারাই আসলে সফল। বন্ধুরা, কখনো নিজের ভেতরের কোনো দুর্বলতাকে সত্যি ওভারকাম করতে পেরেছেন? That's the real victory, isn't it? যখন নিজের ভেতরের এই দুর্বলতাগুলো কাটিয়ে উঠবেন, তখনই আপনি দ্বিতীয় ডটটার দিকে এগুতে পারবেন। দ্বিতীয় ডটটা হচ্ছে লাইফ ভার্সেস লাইফস্টাইল। অর্থ উপার্জন এবং মানসিক শান্তির মধ্যে একটি ভারসাম্য রাখা। আপনি কি মনে করেন success মানে শুধু টাকা পয়সার মালিক হওয়া? No, being rich is having money, being wealthy is having time and purpose. অনেকেই মনে করেন যে বড় গাড়ি, বিলাসবহুল জীবন মানেই সুখ, but the truth is minimalism, living with less but feeling fulfilled, এটাই আসলে সুখ। The minimalist mindset বইতে বলা হয়েছে, minimalism is the key to achieving peace in a chaotic world. Try to live simply, focus on what truly adds value to your life. In the end, it's about making memories, not just money. আপনাদের কি এমন কোনো অভিজ্ঞতা আছে যখন মনে হয়েছিল lifestyle doesn't equal happiness? কমেন্টে শেয়ার করতে পারেন। এখন যেহেতু অর্থনৈতিকভাবে সফলতার জন্য আমরা সঠিক দৃষ্টিভঙ্গি তৈরি করেছি, আসুন তৃতীয় ডটটিতে এগোই। তৃতীয় ডট হচ্ছে ফাইন্যান্সিয়াল লিটারেসি, যার মানে অর্থ এবং বিনিয়োগের সঠিক ধারণা। আজকের যুগে ফাইন্যান্সিয়াল লিটারেসি একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। সাইকোলজি অফ মানি বইটি পড়লে বুঝতে পারবেন যে ধনী হতে হলে কেবল অর্থ উপার্জন করাই নয়, বরং তার সঠিক ব্যবস্থাপনা এবং বিনিয়োগের সাহসী হতে হবে। সাকসেসফুল মানুষরা জানে টাকা কোনো স্থির জিনিস নয়, এটি আমাদের সিদ্ধান্তের উপর নির্ভর করে। রিচ ড্যাড পুয়ার ড্যাড বইতে শেখানো হয়েছে ওয়েলথ বিল্ড করা কেবলমাত্র আয়ের পরিমাণের উপরে নয়, বরং আপনার বিনিয়োগের কৌশলের উপর নির্ভর করে। যেমনটা ওয়ারেন বাফেট বলেন, the more you learn, the more you earn. Financial success is not about saving alone, but also about understanding the flows of money and using it wisely.
চতুর্থ ডট, সহানুভূতি এবং পারস্পরিক বোঝাপড়া। এটি আমাদের জীবনের কানেকশন তৈরি করতে শেখায়। People don't care how much you know until they know how much you care. আমাদের চারপাশে প্রতিটি মানুষ নিজস্ব যুদ্ধ নিয়ে বেঁচে আছে। কখনোই কারো জীবনের দুঃখ কষ্টকে অবহেলা করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, কাউকে ছোট করে দেখবেন না, বরং সহানুভূতির চোখে দেখুন, অন্যকে বুঝতে চেষ্টা করুন এবং কানেকশন বিল্ড করুন। ডেয়ার টু লিড বইতে বলা হয়েছে, true connection comes from vulnerability and understanding. আপনি হয়তো জানেন না যে আপনার একজন বন্ধু বা সহকর্মী হয়তো মানসিকভাবে কষ্টে আছেন, কিছু সমস্যার মধ্য দিয়ে আছেন, তাই এমপ্যাথি চর্চা করুন। Because life is not about competition, it's about compassion. বন্ধুরা, যারা সবসময় আপনার পাশে থাকে তাদের কখনো হারাবেন না। Loyalty matters. যারা সবসময় আপনাকে ক্রিটিসাইজ করে তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন। একটা কথা আছে, keep your friends close and your enemy closer. Why? কারণ যারা সমালোচনা করে তারা আপনার দুর্বলতাগুলোকে তুলে ধরে। এটাই হলো আপনার উন্নতির সেরা সুযোগ। ইগো is the enemy বইতে বলা হয়েছে, critics are our greatest teachers. যখন আপনি তাদের কথা শুনে নিজের দুর্বলতা থেকে শিখবেন, তখন আপনি দ্রুত নিজের উন্নতি করতে পারবেন। আপনি আজকেই ট্রাই করে দেখুন, উপকার পেলে কমেন্টে জানাবেন। এই লয়াল কানেকশনগুলো আমাদের পাওয়ারফুল করে এবং আমাদেরকে সত্যিকারের সফলতা এনে দেয়। 6 নম্বর ডটটি হলো কন্টিনিউয়াস লার্নিং, শেখার প্রতি একনিষ্ঠ থাকা। সেলফ ইমপ্রুভমেন্টের জার্নি সবসময় চলমান থাকে। Life is like riding a bicycle. To keep your balance you must keep moving. Learning থেমে গেলে জীবন থেমে যাবে। বর্তমান সময়ের one of the most popular একটা বই মাইন্ডসেট বাই ক্যারল ডুয়েক। বইটির থিম হচ্ছে people with a growth mindset see challenges as opportunities. আপনার আশেপাশের লোকদের কাছ থেকে শিখুন, তাদের জীবন থেকে ইন্সপিরেশন নিন, নিজেকে প্রতিদিন একটু একটু করে গড়ে তুলুন। যতই আমরা প্রতিদিন নতুন কিছু শিখি, ততই আমরা নিজেদের আরও পূর্ণাঙ্গ করে তুলতে পারি এবং শেষ পর্যন্ত এই সকল ডট মিলে আমাদেরকে গড়ে তোলে অপ্রতিরোধ্য হিসেবে। কিন্তু তারপরও মাঝে মাঝে আমরা হেরে যাই, কারণ আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে ডটটা, আমার সাফল্যের মন্ত্রের শেষ যে টুটকাটা 7 নম্বর ডট, সেটা কানেক্ট করতে না পারলে all achievement will turn into dust, সব অর্জন ধুলোয় মিশে যাবে। সপ্তম এবং শেষ ডটটি হচ্ছে আপনার পরিবার। জীবনের আসল সম্পদ আমাদের প্রিয়জনদের সাথে সুন্দর সম্পর্ক। একটা কথা আছে, success without family is an empty success, তলাবিহীন ঝুড়ির মতো। জীবনের সব থেকে বড় সাপোর্ট সিস্টেম আপনার পরিবার, যারা সুখে দুঃখে ভালো খারাপে সবসময় পাশে থাকে। পরিবার ছাড়া আমাদের সাফল্য একেবারেই পূর্ণতা পায় না। বন্ধুরা, এভাবেই এই 7টি ডট, নিজের দুর্বলতাকে জয় করা, পারপাসফুল success, অর্থনৈতিক জ্ঞান, সহানুভূতি, লয়াল সম্পর্ক, শেখার ইচ্ছা এবং সবশেষে পরিবার, সবকিছু মিলেই আমাদের জীবনকে পূর্ণতা দেয়। জীবনকে সত্যিকার অর্থে উপভোগ করতে এই 7টি ডটকে একত্রে কানেক্ট করে আমাদের প্রতিদিন এগিয়ে যেতে হবে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন, কমেন্ট করে জানান। আপনার কমেন্ট আমাকে অনুপ্রেরণা দিবে। ধন্যবাদ।